নমস্কার, কেমন আছেন সবাই? Kobita Guru চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। নিয়ে এসেছি আমার লেখা ও আমাদের দুজনের আবৃত্তি করা আরেকটি নতুন কবিতা। কবিতার নাম ঝাড়ুদার। ধুলো মাখা সারা গায়ে বলছো নোংরা আমি, ঝগড়া আমি করতে চাই না, কাজটা আমার দামি। সকাল বিকেল ঝাড় দেই, ময়লা করি সাফ, কর্মী আমি ঝাড়ুদার, ঝাড়ু দেওয়াই কাজ, পরিশ্রম করতে আমি ভয় পাই না আজ।
পৌরসভার কর্মী আমি বাড়ি বাড়ি যাই, নোংরা ময়লা জমানো থাকলে সেটা আমি চাই। কাজে আবার লজ্জা কিসের, করি মন দিয়ে, ভাবি না তাই বলল কে কি, ভাবছে তারা কি, ভাবুক যা খুশি তারা করুক ছিছি।
লজ্জা ঘৃণা ভয় থাকলে কাজে হয় না জয়, এই কথাটি মানলে পরে কাজে উন্নতি হয়। এই কথাটি আমি মানি মন প্রাণ দিয়ে, জীবন ধারণ করছি আমি এই পেশাকে নিয়ে।
সব মানুষের কাজের ধরন হয় ভিন্ন ভিন্ন, পেশা তাই সবার দামি, হয় না কখনো নিম্ন। মনটা তাই করো বড়, সব পেশাকেই শ্রদ্ধা করো। ঝাড়ুদার মুছি মেতর এরা করে কাজ, বন্ধ এরা করে দিলে চলবে না সমাজ।
সমাপ্ত। কেমন লাগলো এই কবিতাটি? যদি ভালো লাগে
তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন কবিতা নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।